Welcome friend, শিক্ষকদের বেতন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আজকে পত্রিকায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিও শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা আছে, পোর্টাল খোলেনি, বেতনে অনিশ্চয়তা। এখনও স্কুলগুলিতে বেতন পোর্টাল খোলেনি, ফলে সেই পোর্টালে বাতিল হওয়া শিক্ষকদের নাম আছে কিনা তা জানে না প্রধান শিক্ষকরা। তারা জানাচ্ছেন, বাতিল হওয়া শিক্ষকরা আগামী মাসে বেতন পাবেন কিনা সে বিষয়ে তারা এখনও অন্ধকারে। বেতন পোর্টালে শিক্ষকদের বেতন আপডেট করতে হয় প্রতি মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে। প্রধান শিক্ষকদের একটা বড় অংশ জানাচ্ছে, ওই পোর্টালে কোনো শিক্ষকের নাম সংযোজন করা বা বাদ দেওয়ার অধিকার তাদের নেই। কোনো শিক্ষকের যদি আয়কর বা প্রভিডেন্ট ফান্ডে কিছু পরিবর্তন থাকে, সেই পরিবর্তনটুকু তারা লিখতে পারেন। শিক্ষা দপ্তর সূত্রের খবর, শিক্ষকদের সম্প্রতি যে 4% ডিএ বেড়েছে সেই সংক্রান্ত তথ্য আপডেট করার কাজ চলছে, তাই পোর্টাল বন্ধ আছে। এক প্রধান শিক্ষকের প্রশ্ন, ডিএর তথ্য আপডেট করতে এত সময় লাগছে? এক প্রধান শিক্ষক বলেন, জেলা স্কুল পরিদর্শকরা বলছেন তাদের কাছে এখনও শিক্ষা দপ্তর থেকে নির্দেশ আসেনি, তবে আমরা শুনতে পেয়েছি চাকরিহারা শিক্ষকদের নাম পোর্টালে বাদ দিতে হবে। শিক্ষকদের বেতনের বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, সুপ্রিম কোর্ট যতক্ষণ না ব্যাখ্যা দিচ্ছেন কিছু বলবো না। তাহলে দেখলেন যে শিক্ষকদের কিন্তু বেতন পোর্টাল এখনও খোলেনি, তবে ডিএ যে শিক্ষকদের হচ্ছে সেই সংক্রান্ত কিন্তু আপডেট রয়েছে, অর্থাৎ ডিএ আপডেশনের কাজ কিন্তু চলছে। তবে যারা চাকরিহারা শিক্ষক তাদের বেতন হবে কি হবে না সেই নিয়ে কিন্তু দোটানায় রয়েছে। এই খবরটি আজকে আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে। ধন্যবাদ।